আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মেহবাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন মানে দেখেন মানে আমাকে আপনাকে আমাদেরকে একটা কাজ করতে গেলে কিছু সরঞ্জাম জোগাড় মানে জোগাড় করতে হয়, অ্যারেঞ্জ করতে হয়, সংগ্রহ করতে হয়। এখন আপনি যদি বলেন সাদা কাগজে কলম দিয়ে নাম লিখে আগুনে জ্বালিয়ে দেবো, সব পৃথিবীর সব বিদ্যা ফেল। আমার এই কাগজে নাম লিখে আগুনে জ্বালানো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পৃথিবীর সমস্ত মহিলা অথবা আপনি যাকে পছন্দ করছেন সে আপনার পিছনে পিছনে ঘুরবে এবং আপনি যা বলবেন তাই শুনবেন, যা বলবেন তাই করবে, আপনার সাথে আপনার বাড়ি চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা, এটা কখনো হতে পারে না। যদি হারাম হয় আল্লাহ পাকের কালাম দিয়ে কখনো হতে পারে না। অন্য বিষয় অন্য কথা, কিন্তু আল্লাহর কালাম দিয়ে হারাম সম্পর্ক কখনো সংগঠিত হতে পারে না। যদি হয় সেটা অন্য কাজ ও অন্য মানে অন্য একটা সাবজেক্ট, সেটা অন্য বিষয়। কিন্তু ওটা কবিরাজরা বা মানে বিশেষ করে আমি কখনো ইউটিউবে ইন্টারনেটে কখনো এটা আমি দেই না আর দেবেও না, কারণ এটা হলে ভালোর থেকে খারাপ বেশি হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা লাগবে, সাতটা, আটটাই নিয়ে এসেছিলাম, এই যে আটটা, কিন্তু সাতটা লাগবে, আটটা। এবার আসেন দেখেন, এবারে কথা বলছি দেখেন, আমি আমরা শাল পাতা, ওই শগুন পাতা শাল পাতা হয় না, আমরা এই শাল পাতা নেব সাত পিস, সাতটা পিস। পাতাটা ছোট হতে পারে বা বড় হতে পারে, পাতাটা কচি হতে পারে বা পাকা হতে পারে। মূল কথা হচ্ছে এই শাল পাতা আমরা শুকাবো, ঠিক আছে? এই শুকানো কিনতে পাওয়া যায় বা যে প্লেটগুলো পাওয়া যায় শাল পাতার, ওগুলোকে আপনি মানে পাতা পাতা করে আপনি ছাড়িয়ে নেন। আপনি নেওয়ার পরে সাতটা শাল পাতা নেন এবং সাতটা শাল পাতার উপরে আপনি নাম লেখেন। এটাকে নিয়ে কবরস্থানে পোতেন, এটাকে নিয়ে আপনি আগুনে জ্বালান, এটাকে নিয়ে অথবা আপনি হাঁটা চলার রাস্তায় মানে ফেলে দেন, এটাকে নিয়ে আপনি আপনার কাছে ধারণ করেন। হান্ড্রেড পার্সেন্ট এ শাল পাতা আপনার জন্য জীবনে মঙ্গল বয়ে আনবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ভাই আপনি বোঝেন না, জানেন না, সেটা আপনার আপন বিষয়, কিন্তু মানে আমি তো সব থেকে ছোট কবিরাজ, যারা বড় কবিরাজ সেটা তাদের ব্যাপার। আমি ছোট কবিরাজ, আমি কাজ কম জানি, খরচ বেশি নেই, সবাই গ্যারান্টি দেয়, আমার কাছে কোনো গ্যারান্টি নেই, জিরো পার্সেন্ট গ্যারান্টি। কাজ করে দেবো, হবে না হবে আল্লাহর হাতে। আমি মানুষ, আমি কোনো গ্যারান্টি দিতে পারি না, বা কতদিন হতে পারে এটা আমি বলতে পারি না। যারা বলতে পারে ওই জায়গাগুলো ঘুরে তারপর আমার কাছে আসেন। এখন একদম ছোট্ট কাজ তো, শাল পাতা, এই শাল পাতা সাতটা নিয়ে একদম আপনি মাপ করে কাটবেন হাব্বুন। দুটো কাজ বলছি, বশীকরণ এবং বিচ্ছেদ। বশীকরণ এবং বিচ্ছেদ দুটো কাজ একসঙ্গে বলছি। যদি বলেন যে হ্যাঁ বশীকরণ বলবো, তাহলে আগে বশীকরণ বলি। হান্ড্রেড পার্সেন্ট বশীকরণ হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনাকে যেটা করতে হবে, সাতটা শাল পাতা বা সাত শাল পাতার সাতটা টুকরো আপনি এক জায়গা করেন। এই নকশা হাব্বুর নকশা লেখার জন্য স্ক্রিনে দিচ্ছি, দেখেন, আপনার যেটুকু প্রয়োজন হবে ওইটুকু। আমি যেটা করি, সাতটা পাতার উপরে বড় বড় করে সাতটা নকশা লিখে দেই, বোঝেন? আর পরে নাম লিখে দেই, যাকে আমার পাগল করতে চাচ্ছি, যাকে আমার ভালোবাসায় দেওয়ানা করতে চাচ্ছি, যাকে আমার পায়ের কাছে লুটিয়ে ফেলতে চাচ্ছি, তার নামটা লিখে দেই। বাইরে মানে যাকে চাইছি তার নাম আগে, যে চাইছে তার নাম পরে, বোঝেন? এটা হয়ে গেল। এবার দেখেন সাতটা কাম, মানে এই পাতা সাত দিন দুপুরবেলা জোহরের নামাজ পড়ে জ্বলন্ত আগুনের মধ্যে আপনি মানে আমি আপনি ফেলে দেব, এটা জ্বলে যাবে এবং মানে জ্বলে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। আমি ভাত খেয়ে শুয়ে পড়ব বা কাজে চলে যাব। সাতটা সাত দিন করবেন, আল্লাহ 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 পাক যদি চায়, তার দয়া রহমার করম হয়, ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে। আপনার ভালোবাসার মানুষ পৃথিবীর যে প্রান্তে থাক না কেন আপনার সঙ্গে যোগাযোগ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে কাজটা আপনাকে নিজে করতে হবে, কারণ কাউকে দিয়ে করাবেন সে আল্লাহওয়ালা না হতে পারে। আপনি যতটা দুঃখিত, আপনার কথা শুনে আমি অতটা দুঃখ না পেতে পারি, কারণ আপনার কষ্ট আপনার বোঝার চেষ্টা করে না, আপনি বুঝতে পারছেন না, বোঝার চেষ্টা করছেন না, কি বলছেন আপনি।
এবার আসেন, এবার যেটা বলছি সেটা হচ্ছে দেখেন যে এটা আপনাকে করতে হবে। যদি বলেন যে বিচ্ছেদ করব, একদম একই নাম্বারে একইভাবে হাব্বুন লিখবেন, যেটা বশীকরণে লিখেছিলেন যে অমুকের কন্যা অমুক, আলা হুব্বু অমুকের পুত্র অমুক, একদম নাম একই জায়গা থাকবে, আলা হুব্বুর জায়গায় শুধু জুদা আল বাগদা। আমি আরবি বাংলা লিখে স্ক্রিনে দিচ্ছি, আপনি দেখুন, জুদা আল বাগদা। একইভাবে বশীকরণটা সোম শুক্রবার থেকে শুরু করবেন, বিচ্ছেদটা শনি মঙ্গলবার থেকে শুরু করবেন। কখন লিখবো হুজুর? যখন খুশি তখন। কখন জ্বালাবো? প্রতিদিন জোহরের নামাজ পড়ে আপনি একটা করে জ্বালিয়ে দেবেন, দুটো সিস্টেম একই, বোঝেন? আমার বক্তব্য হচ্ছে যে একটা কাজ করব, একটা কাজ করবেন, কাজ হবে না হবে আল্লাহর হাতে। ভাই একটা কাজ করলাম, কাজ হলো না, মন ভেঙে ফেলবেন না। কাজ তার মানে তার মানে এই নয় যে কাজ হবে না, এ কি কথা? একটা কাজ করলাম, কাজ ফেলিয়ার হলো, হতেই পারে, তার মানে এই যে কাজ হবে না, এই মানে এটা কেমন কথা? একবার, দুবার, পাঁচবার, দশবার, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। সবাই বলে হান্ড্রেড পার্সেন্ট, আমি বলছি পাঁচ পার্সেন্টের মধ্যে আপনি আসবেন। আপনার প্রচেষ্টা, আপনার চিন্তা চেতনা, আপনার দুঃখ কষ্ট আমার আল্লাহ সব জানে, তিনি আপনার উপরে রহম করম করবে। কি বলছেন আপনি ভাই? Islamic amol o Taweez Bangla বলছে যে আপনি একবার নয়, দুবার নয়, পাঁচবার নয়, চার, সাত, আট, দশ বার চেষ্টা করেন। ভালোবাসেন তো, বুঝেন না? ভালোবাসেন বলেই তো বিচ্ছেদ করতে চাইছেন। পরকীয় সম্পর্ক, স্ত্রী সম্পর্ক করেছে, আপনার ছোট্ট ছোট্ট মেয়ে, ছোট্ট ছেলে অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে আপনার মুশকিল হচ্ছে, বুঝেন না? আপনার স্ত্রী আপনার কাছে আসতে চাইছে না, আপনার স্ত্রী আপনার মানে অবাধ্য চলছে, অন্য কোনো জায়গায় সম্পর্ক, তখন আপনাকে এ কাজ করতে হবে না? কি বলছেন? আরে দশ বছর বারো বছর যে মানুষটা ভালো সংসার করলো, হঠাৎ করে ছ মাস ধরে তার পা স্লিপ করেছে, তার পাটা পিছলে গিয়েছে, সংশোধন করবেন না? হুট করে তালাক দিয়ে দেবেন, ডিভোর্স করবেন না? আরে ভাই, এটা যদি আপনার হতো, ও কি তালাক দিত, ডিভোর্স করতো? করতো না। তাহলে আপনিও করবেন না, সংশোধন করে নেন। জামা তো পরি সাদা, এর মধ্যে একটু যদি কালো দাগ পড়ে, তাহলে এই সাদা জামাটা কি বাদ দেবো? না, এই সাদা জামার মধ্যে যে দাগটা পড়েছে ওই দাগটাকে বাদ দেওয়ার জন্য যত রকম প্রক্রিয়া, যেভাবে এই দাগটা ওঠে ওইটা বাদ দেব।
বোঝেন? আমার নামে আমার নাম করে অনেক মানুষ ফেসবুকে বুস্ট করেছে, হুজুর বলছে, হুজুরের সহকারী বলছি বলে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে এত শত কথা নয়, যেখানে আমার কাজ পাবে, আমার ভিডিও, আমার ফোন নাম্বার হলে আপনি ভিডিও কল করে আমাকে দেখবেন, যদি না দেখতে পারেন ভুয়া। কিন্তু যদি হয় আমার কথা, আমার কথাগুলো নিয়ে, আমার কথা তো না, ওটা আল্লাহর কথা, আল্লাহর কালামের কথা, নিয়মগুলো নিয়ে আপনি আমল করুন, আল্লাহ দয়া রহমান করম করবে। পৃথিবীর কোনো বাটপা চিটিংবাজের কাছে আপনাকে এক টাকা দিতে হবে না। কি বলছেন আপনি? হায় রে। আমার বক্তব্য হচ্ছে Islamic amol o Taweez Bangla বলছে আপনি আপনার কাজ করবেন, আপনি আল্লাহর রহমতের ছায়াতলে আসবেন, আপনার অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হবে, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসবে একই তাবিজে হাব্বুন। বুঝেন? মাত্র সাতটা দিন সময় লাগবে। অনেক মানুষ বলেছে যে হুজুর এক সেকেন্ডে কাজ হয় না, আমার কাছে হয় না, কারণ আমি আল্লাহ না, ঈশ্বর না। হুজুর কতদিনে হয়? আমার কাছে তো কাজ হয়ই না, তারপরেও খরচ পাঁচ সাত দশ হাজার টাকা। বাংলাদেশের জন্য পনেরো হাজার টাকা থেকে শুরু, ইন্ডিয়ান ইন্ডিয়ানদের জন্য সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু। বিচ্ছেদ বশীকরণ আর বান মারা কাজ তো অন্য কথা। এবারে বলছি দেখেন, যে মানুষটা কাজ করবেন আপনি আপনাকে লক্ষ্য করেন, আপনি ভালো তো? যদি মনে হয় যে আমি ভালো না, তাহলে আমার চোখে যে মানুষটা ভালো ওই মানুষটার কাছ থেকে আমি কাজ করব। আপনার আশেপাশে আল্লাহওয়ালা মানুষ, চিস্তিয়া মানে কাদরিয়া, চিস্তিয়া, নাকশাবান্দিয়া, মোজাদ্দিদিয়া, সাহারওয়ারদিয়া, মোহাম্মদিয়া, মানে যে কোনো তরিকা, যে মানুষটা বায়াত, খলিফা, আল্লাহওয়ালা মানুষ, যিনি সত্য কথা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খায়, সমস্ত মানুষের সঙ্গে সৎ আচরণ করেন, এমন মানুষ আপনার কাছে নেই? এ বাবা আছে, আছে, খুঁজে বার করুন ওই মানুষটার কাছ থেকে এই ছোট্ট সাতটা শাল পাতা নিয়ে এই কাজটা করিয়ে একদিনে নিয়ে চলে আসে। এবার বাকি আপনি মানে আপনি আপনার কাজ করুন, দেখি আপনার কাজ হয় কি না। এ কি বলছেন আপনি, কাজ হবে না মানে? অনেক হিন্দু ভাই, জৈন, শিখ, ইহুদি, নাসারা, বৌদ্ধ অনেক ভাইজান বলেছেন যে ভাইজান, হুজুর, পীর সাহেব, আমরা তো অন্য ধর্মী ভাই, আমার কাছে অন্য ধর্মী নেই, আমার কাছে হচ্ছে ধর্ম, জাতি, আমরা মানুষ, ধর্মে মানবতা। আপনার ধর্মে যে মানুষটা সত্য কথা বলে, মানুষ ঠকায় না, যে মানুষটাকে আপনার আপনি দেখলে আপনার ভয় হয় যে আমি তো অপরাধী, এই মানুষটা তো ভালো, এরম যার মনে হয় তার কাছ থেকে এই কাজটা করেন, ব্যাস মিটে গেছে। এখানে কোনো হিন্দু, খ্রিস্টান, শিখ, ইহুদি, মুসলমান, জৈন, খ্রিস্টান, এখানে কোনো ব্যাপার নয়। মূল কথা হচ্ছে এক স্রষ্টা, এক স্রষ্টার আমরা বিশ্বাসী, আমরা ওই স্রষ্টা বিশ্বাস করব যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তার উপরে নির্ভর করব। আমি যদি না পারি, যে পারে তার কাছ থেকে কাজটা করে নেব। কলকাতা রাজারহাট দরবার শরীফে অনেক মানুষ বলেছে হুজুর বায়াত হব। আমার বক্তব্য হচ্ছে বায়াত হলে প্রতি মাস, প্রতি ইংরাজি মাসের শেষ রবিবার আপনাকে আসতে হবে, শেষ রবিবার আপনাকে আসতে হবে। যদি না আসতে পারেন তাহলে আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হন। আমার কাছে বায়াত হওয়ার চেষ্টা করবেন না। এমনি আমার কাছে নিয়ম অনেক কঠিন, আমি এ মাসে পড়া দেবো, আগামী মাসে পড়া ধরবো। যদি পড়া না করতে পারেন তাহলে আমার স্কুল থেকে আপনাকে বাদ দেব। ওই বায়াত হয়ে গেলাম, বাড়ি গিয়ে বলবেন হারিস পীর সাহেবের বায়াত, এটা মানবে না, এটা হতে পারে না। যদি কোনো শিক্ষিত মানুষ থাকে, কোনো আল্লাহওয়ালা মানুষ থাকে, আপনাকে যদি মানে জিজ্ঞেস করে কোন সবকে কাজ করছো, এই সবকে কোন আল্লাহ আল্লাহর অলির সাক্ষাৎ পেয়েছো, কেমন আলো দেখেছো, যদি না বলতে পারো আমার স্কুলের বদনাম হবে। ওই জন্য আমার বক্তব্য হচ্ছে যাদের চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা এক ঘন্টা সময় রয়েছে আল্লাহ এবং তার রসুলের জন্য দেবো, আপনারা যোগাযোগ করেন। আর বাকি নমস্কারে যোগাযোগ করার চেষ্টা করবেন না। আজকের আলোচনা দীর্ঘ করার সময় সুযোগ হবে না। আমার হুজুর পীর সাহেব কেবলার জন্য একটু বলবো, জয় মুর্শিদ মাওলার জয়, জয় মুর্শিদ মাওলার জয়। আমি দেখব কতজন পর্যন্ত এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছে। জয় মুর্শিদ মাওলার জয়, জয় এমিন শাহ মাওলার জয়। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফিজ।